এবং আপনারা জানেন যে নতুন যে বাংলাদেশ বিনির্মিত হয়েছে, যেমন আজকের এই দিনটি আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আজকের এই দিনটি আমাদের একটি বিজয়ের দিন, বিশেষ করে গতকালকে ছিল আমাদের বিজয়ের দিন। সেই বিজয়ের দিন উপলক্ষেই আমরা আজকে দোয়া মাহফিলের এখানে বসেছি। আপনারা জানেন অনেক মানুষ মারা গেছে, প্রায় দুই হাজার মানুষ তাদের জীবন দিয়েছে, অনেক মানুষ এখন আহত। আপনারা টেলিভিশনে দেখবেন যে একটি ছেলের তার পুরো মাথার মধ্যে দুইশো ছয়টা বুলেটের সাড্ডা রয়েছে, দুইশো ছয়টা পুরা মাথার খুলিতে। কারো দু চোখই হারিয়েছে। আমার খুব কাছের ছোট ভাই, তাকে আমি অনেকদিন ধরে প্যাট্রোনাইজ করি নানাভাবে। সে ঢাকা কলেজে একটা রাজনৈতিক সংগঠনে সে সেক্রেটারি। তার বাম পাশে এখানে গুলিটা লেগেছে, পিছন দিয়ে বের হয়ে গেছে। আমার আরেকটা ছোট ভাই, তার সে আমার বাসায়, তার বাসা এবং আমার বাসা খুবই কাছাকাছি, নিউ মার্কেটে। আমার বাসায় নিয়মিত আসতো সে। তো আমি ইউএসএতে ছিলাম, আমার বাবা তখন একটু অসুস্থ, প্রায় আমার বাবার বিভিন্ন ওষুধপত্র লাগানো কিংবা হসপিটালে নিয়ে যাওয়া আনা নেওয়া, এটা এই ছেলেটা হেল্প করতো। একই সাথে সে রাজনীতি করত। তো ও আপনি আমাদের সম্ভবত উনিশে জুলাই ও মিছিল করছিল এই যে আমাদের পল্টনের এখানেই পানির ট্যাঙ্কির পাশে। তো ওর বুলেটটা ওর মাথায় লেগেছে, লাগার পরে আমাদের রবিউল ইসলাম নয়ন, যে দক্ষিণের সেক্রেটারি যুব দলের, মগজটা এসে রবিউলের গায়ে পড়েছে। একই সাথে ছাত্র দলের সেক্রেটারি ছিল নাসিব, ও পাশে দাঁড়ানো ছিল, মগজের কিছু অংশ ওর মুখে লেগেছে। এরকম বীভৎস ঘটনা বাংলাদেশে ঘটেছে বহু। এগুলোকে আমাদের হৃদয় দিয়ে ধারণ করতে হবে, বুঝতে হবে যে এটা ছিল বৈষম্যের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার আদায়ের একটা আন্দোলন ছিল। তো সেটিকে আমাদেরকে ধারণ ধারণ করতে হবে, লালন করতে হবে। আবার যদি সেই পরিস্থিতি হয়, তাহলে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে, এখন যারা সমাজ পরিচালনা করছে, তাদেরকে কিন্তু জবাব দিতে হবে। এই জন্য আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। আর আজকে যাদের নিয়ে আয়োজন, আমাদের সম্মানিত দলিল লেখক যারা রয়েছেন, তাদের প্রতি কিছু আমার অনুরোধ থাকবে। সেটি হচ্ছে, সব বাদ দিয়ে আপনি তো একজন মানুষ, জমি হচ্ছে মানুষের সবচেয়ে প্রিয় জিনিস। মানুষ তার ফার্স্ট ব্লাডের পরে আমার ধারণা জমিকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনারা দলিল লিখছেন, দলিল লেখার সময় অবশ্যই দেখবেন আপনি নিরপেক্ষভাবে লিখছেন কিনা। যদি এটা মিথ্যা হয় আপনি কেন লিখছেন, নিজের কাছে প্রশ্ন করবেন, কারণ আপনার এই দলিলের পর বেস করে সে তার মালিকানার সত্ত্বটা পাবে। এই জন্য বাংলাদেশে দেখবেন সিভিল কোর্টে এখন অনেক মামলা, মোস্ট অফ the মামলাতেই এই দলিল বেস করে একই জমি পাঁচবার বিক্রি হয়ে গেছে। এই জন্য আপনারা যারা রয়েছেন, আবার এটাও সত্য, পাশাপাশি আপনারা অনেক কঠিন পরিশ্রম করেন, দলিল লেখা অনেক কঠিন কাজ, অনেক সামাজিক প্রপঞ্চ মেনটেন করে আপনাকে লিখতে হয়, অনেক সময় পরিপূর্ণ তথ্য আপনারা পান না। তারপরও আপনারা যেভাবে কাজ করছেন আপনাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমার বিশ্বাস যে আপনারা যখন দলিল লিখেন অবশ্যই মনে রাখেন যে আজকে হোক কালকে হোক, কেউ না জানলেও সৃষ্টিকর্তা আপনাকে দেখছে, আপনাকে কিন্তু জবাব দিতে হবে আপনি কি লিখেছেন। আর একটা হচ্ছে এই দলিল লেখক সমিতিকে আমি দেখেছি যে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে, বিশেষ করে একটা স্কুলের শিক্ষার্থীদেরকে স্কুলের রেজিস্ট্রেশন, এসএসসি পরীক্ষার ফিসগুলো সব জমা দিয়ে দিয়েছিল। তো এরকম আরও সামাজিক কাজকর্ম আপনারা করেন, আমাকে ডাকলে আমি আসব। আর আপনারা জানেন আমাদের এই রূপগঞ্জ উপজেলায় পাঁচজন শহীদ হয়েছেন। ওনারা এখানে শহীদ হয় নাই, আমাদের গেজেট অনুযায়ী একজন রূপগঞ্জে শহীদ হয়েছেন, বাকি চারজন ঢাকার বিভিন্ন স্পটে শহীদ হয়েছেন। তার মধ্যে তিনটা কবর আমাদের কাছে আছে, আপনারা অলরেডি দেখেছেন। আমি তিনটা কবরই সুন্দর করে আমার যেটা সামর্থ্য ছিল, যে ডিজাইন মন্ত্রণালয় দিয়েছিল সেই অনুযায়ী আমি এটা করে দিয়েছি। একই সাথে আমার উপজেলা থেকে তাদেরকে বিভিন্ন সময় নানা ধরনের আর্থিক সাহায্য আমার ক্যাপাসিটি অনুযায়ী আমরা দিয়েছি, এবং মিনিস্ট্রি থেকে তাদের যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার প্রক্রিয়া চলছে সেগুলোতে আমি পরিপূর্ণভাবে সবসময় সহযোগিতা করি। কোনো মিটিংয়ে যেতে হলে আমি একটা মাইক্রো ভাড়া করে তাদেরকে নিয়ে যাই। এটা আমার যেটা দায়িত্ব সেটা আমি পালন করার চেষ্টা করছি, কারণ তাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন তাদের রক্তের উপরেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এই জন্য আমাদের এই কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। এবং আপনাদেরকে বলবো, যারা শহীদ হয়েছেন তাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক আইডিওলজি থাকতে পারে, বাট উনি শহীদ হয়েছেন আমার আপনার সবার মুক্তির জন্যে। তার রাজনৈতিক আইডিওলজি যাই হোক না কেন, আপনার তারা যারা জীবিত রয়েছেন তার ফ্যামিলি, বাবা মা কিংবা সন্তান, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সম্মান করবেন।
আজকে আমরা খোলামেলা পরিবেশে যেইভাবে আজকে আমরা বসতে পারছিলাম, মানে বসেছি, এই খোলামেলা পরিবেশে আমরা দোয়া করারও সুযোগ পাইনি, আমরা অনেক জানাজা পড়ার সুযোগ পাইনি, আমরা কবর দেওয়ারও সুযোগ পাইনি। আল্লাহর অশেষ মেহরবানি, এই খুনি হাসিনার স্বৈরাচারের পতন হয়েছে। এই পতনে আমাদের যে ক্ষেত্র এই ষোলো সতেরো বছরের অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, তিনি হলেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তদীয় পুত্র আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদেরকে এই আন্দোলন সংগ্রামের সমস্ত প্রেরণা যোগিয়ে এই ক্ষেত্র তৈরি করে এরকম করে রেখেছেন, শত অত্যাচার নির্যাতনের মুখ আমাদের একটা কর্মী, একটা নেতা কেউ আন্দোলন সংগ্রামের সাথে মানে হাসিনা সরকারের সাথে আপোষ করেননি। প্রিয় ভাইয়ের আমার, এই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফল আমরা এই চব্বিশে এই চব্বিশে সেশনে আমরা এটার ফল পেয়েছি। প্রিয় ভাইয়ের আমার, এই আন্দোলন করতে গিয়ে যে কয়েক হাজার মানুষ হত্যা এবং গুমের শিকার হয়েছেন। আজকে আমরা মুক্ত মনে যে কথা বলতে পারতেছি যাদের রক্তের বিনিময়ে, আজকে আমরা ওয়াদা করবো এখান থেকে যে তাদের এই শহীদের রক্ত যেন বৃথা না যায়। আমরা ওয়াদা করব যে এই লোকগুলি হারিয়ে গেছে তাদেরকে সঠিকভাবে যাতে আমরা মূল্যায়ন করতে পারি। প্রত্যেকটা পরিবারের যার যার এলাকা, আমার রূপগঞ্জেরও চারজন মানুষ এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, তারা শহীদ হয়েছেন। আমরা শহীদ পরিবারের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রাখছি। উপজেলা প্রশাসন টিএনও সাহেব সকল সময় উনি নিজেও তাদের বাড়িতে গিয়ে তাদের কবরের ব্যবস্থা, মানে যত রকমের মানে খেয়াল রাখা দরকার, তিনি সঠিক দায়িত্ব পালন করে আমাদেরকে সাথে নিয়ে তিনি করে যাচ্ছেন। এই জন্য রূপগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি টিএনও মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, এই জন্য আমরা রূপগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, কথা বাড়াবো না। আজকে আমাদের সকল সময় স্মরণ রাখতে হবে, আমরা জুলুম অত্যাচারের বিরুদ্ধে যেমন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের কেউ যেন কোনো ক্রমেই এই জুলুম অত্যাচারের সাথে যেন জড়িত না হয়। যদি জড়িত থাকে, আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে পরিষ্কার ঘোষণা দিচ্ছি টিএনও সাহেবের এবং সকলের মোকাবেলা, কাউকে কিন্তু রেহাই করা হবে না। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ এবং কঠোর যে আমরা তাদেরকে সতর্ক করব, সতর্ক না করলে না শুনলে তাদেরকে আমরা নিজেরা বহিষ্কার করব। শুধু বহিষ্কার করব না, আমরা আইনের হাতে তুলে দেব। এটা তারেক রহমানের সাহেবের নির্দেশ। যাক, আমি আর বক্তব্য বাড়াবো না। তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আমরা যাতে নাকি আমাদের কথা এবং কাজে যেন মিল রাখতে পারি।
আমরা উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর দেখি নাই, আমরা দেখেছি জুলাই চব্বিশ, দেখেছি আগস্ট পাঁচই আগস্ট চব্বিশ, দুই আগস্ট শুক্রবার দুইটা বাজে জুমার নামাজ পড়ে যখন মসজিদ থেকে বাইর হলাম, দেখলাম উত্তরা মাইলস্টোনের সামনে কিভাবে যুদ্ধ লেগেছে। আমার সামনে শত শত গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে এই স্বৈরাচার হাসিনা সরকারের পুলিশ বাহিনী। আমার সামনের বাসার সামনে শত শত পোলা লাশ পড়ছে। ওই ছেলেদের রুহের মাগফিরাত কামনা করে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যে তাদেরকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের বিজ্ঞ স্যার, যিনি আমাদের রূপগঞ্জের বর্তমান আমরা এমপিও বলতে পারি, মন্ত্রীও বলতে পারি, আমাদের রূপগঞ্জে আনাচে কানাচে প্রত্যেকটা অনুষ্ঠানটা আমরা ডাক দিলে পাই। এই জন্য আমার টিএনও মহোদয় স্যারকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে একটা বিশেষ দিনে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য, কারণ আমাদের সবার ত্যাগের বিনিময়ে আমরা চব্বিশের গত বছর পাঁচই আগস্ট এই দেশের এক দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। স্বৈরাচার হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে আমাদের সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে। আমরা যারা রাজনীতি করি, এই আন্দোলনে শুধু আমরাই শরীক ছিলাম না, সমস্ত এমপি আওয়ামী লীগের আওয়ামী লীগ মনোভাবাপন্ন সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই আন্দোলনের সাথে শরীক ছিলেন। আজকেই তার প্রমাণ। আমরা শেখ হাসিনা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ কঠোর সিদ্ধান্ত যেগুলো আমাদের বিরুদ্ধে ছিল, আমরা ওনাদের মাধ্যমে আমরা তখন জানতে পেরেছিলাম এবং সেই সিদ্ধান্ত জানে আমরা ওই মোতাবেক কাজ করেছিলাম। আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে একটি তাদের একটি স্বর্গরাজ্য পরিণত করেছিল। আপনারা দেখেছেন তাদের দুর্নীতি। আজকে এই রূপগঞ্জে যিনি এমপি ছিল তার দুর্নীতি কথা আপনারা সবাই জানেন। তার চারশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। আর এই রূপগঞ্জে ছিলেন সাবেক মন্ত্রী আব্দুল মতিন চৌধুরী, তার কোথাও এক টাকা সম্পত্তি নাই। আমরা রাজনীতি করি জনগণের টাকা পয়সা মারার জন্য না, জনগণকে সেবা করার জন্য। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। গত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। এবং আপনারা আমরা যারা এই আন্দোলন সংগ্রামে শরীক হয়েছি, ইনশাল্লাহ আমরা মনে রাখবো এই বাংলাদেশ যতদিন থাকবে জুলাই আন্দোলনের স্মৃতি ততদিন অম্লান থাকবে।
এবং যে নতুন বিজয় আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে আসলে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। যেই শহীদদের রক্তের বিনিময়ে আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে, সেই স্বৈরাচার পতনের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আমি একটি কথাই বলবো, তারা যে রক্ত দিয়েছে সেই রক্তের চেতনাকে ধারণ করে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ এবং বৈষম্যহীন একটি রূপগঞ্জ গড়ে তুলব, সেটাই প্রত্যাশা করি। আপনারা আমরা সবাই মিলে আমাদের রূপগঞ্জটাকে ঢেলে সাজাবো, যেন রূপগঞ্জে আমাদের সকল কর্মক্ষেত্রে কোনো রকমের বৈষম্য না থাকে।